ম্যানচেস্টার থেকে সিলেট সরাসরি ফ্লাইটটি যুক্তরাজ্য প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এই ফ্লাইট নিয়ে সৃষ্ট অনিশ্চয়তা এবং সিলেট ওসমানী বিমানবন্দরে অন্যান্য আন্তর্জাতিক ফ্লাইট চালু না থাকায় ক্ষুব্ধ প্রবাসী বাংলাদেশিরা।
এখানে আমি আমরা যেটা দেখেছি যে মেজর দুটি দাবি এখানে রয়েছে, বিমানের ফ্লাইট অব্যাহত রাখা, পাশাপাশি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরটাকে প্রকৃত অর্থে আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তর। তো আশা করি আমরা এটি আমরা যথাযথভাবে সরকারের কাছে পৌঁছে দেবো এবং সরকার will give it due consideration to the demands.
আমাদের আজকের একটাই দাবি যে ম্যানচেস্টার টু সিলেট এর ফ্লাইটটা পুনঃ আবার চালু হোক।
এই সংকট নিরসনে এবার কঠোর অবস্থানে north Bangla press club U K. সম্প্রতি ম্যানচেস্টারের সহকারী হাইকমিশনারের মাধ্যমে বাংলাদেশের প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন তারা। সংগঠনের সাধারণ সম্পাদক নুরুল আমিন তারেক এবং নর্থ ইংল্যান্ডের শতাধিক কমিউনিটি নেতার উপস্থিতিতে এই দাবি জানানো হয়। স্মারকলিপিতে প্রবাসীরা চারটি মূল দাবি তুলে ধরেন। এর মধ্যে রয়েছে ম্যানচেস্টার সিলেট ফ্লাইট স্থায়ী করা এবং ওসমানী বিমানবন্দরে অন্যান্য বিদেশি এয়ারলাইন্সকে অবিলম্বে সুযোগ দেওয়া। বিশেষ করে বিমানবন্দরের আধুনিকায়নে এর ব্যবস্থাপনার দায়িত্ব কাতার এয়ারলাইন্সকে দেওয়ার জোরালো দাবি জানান তারা। প্রবাসীদের আশা, সরকার দ্রুত এই দাবিগুলো মেনে নিয়ে তাদের দীর্ঘদিনের যাতায়াত ভোগান্তি লাঘব করবে।
Our route, our flight. Our route, our flight. আমরা ডিমান্ড করি যে আমাদের যে রুটটা আছে এখান থেকে ম্যানচেস্টার টু সিলেট, এইটা যেন স্থায়ীভাবে এইটা রিইনস্টেট করা হয়। আমাদেরকে সিলেটিদের আমাদের রাইটগুলা দেন।
ম্যানচেস্টার টু সিলেট ফ্লাইটটা অব্যাহত থাকবো, থাকার জন্য আমরা এই আন্দোলন করে যাচ্ছি, আন্দোলন করে যাব।
ম্যানচেস্টার সহকারী হাইকমিশনারের কাছে আমরা স্মারকলিপি দিলাম আজকে। আমাদের দাবি হলো ম্যানচেস্টার টু সিলেটের ফ্লাইট যাতে অব্যাহত রাখা হয়। পাশাপাশি আমরা দাবি জানিয়েছি যে ওসমানী বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দরে পরিণত করতে হবে। বলা হচ্ছে ওসমানী বিমানবন্দর আন্তর্জাতিক বিমানবন্দর, কিন্তু কাজকর্মে আসলে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে আমরা দেখতে পাচ্ছি না। আমরা আশা করব আমাদের এই দাবির প্রতি সরকার সোচ্চার হবেন।
প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা ম্যানচেস্টার টু সিলেট ফ্লাইট বহালের দাবিতে এবং সিলেটকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়ার পরও আমরা লক্ষ্য করছি বৈষম্যের শিকার হচ্ছে সিলেটবাসীরা।